কাজ আছে নাকি? কপালে শুনি আছে।
ভাই, এমসির কল দিলে একটু কয়েন, এখন ক্যাটালগে একটু বিলটা দিয়ে দিতে, তাহলে ভালো হইতো। দিয়ে যায় এমসি।
করে না, মাল নেয় তো একদিন দুদিন পর পর। তার একটা
আচ্ছা ভাই।
হ্যাঁ।
আর আসার দিছি না।
কি দিছো? একটা কলম, একটা প্যাডও দেখলাম না যে ওনার এখন দিছো। আর যাওয়া আছে 20 টাকা করে আছে, মাল দেওয়া, আর কিছু দেওয়া লাগবে না। যে শালা বাট পার হলো, কি যেন নাম, ইয়া দোকানদার।
ও না, ওরা দিনে কারণ
বাবা, না বাবা।
এটা আমার আব্দুল্লাহ।
তোমরা মালিক মানুষ, তোমরা যা করো করো।
এই দুই পিস টাকা না হইতে।
আমার যা হিট করবে তা হিট করার সমস্যা না। আমার কথা হচ্ছে, আমার হলো যে ঠিকঠাক মতো অর্ডার পাইলে হয়েছে। আর যদি কিছু দাও দিবে, না দিলে আর জোর নাই, জবরদস্তি নাই।
আরে জোর কি? তুমি যেটা তোমার মনে হবে সেটা তুমি দেবা।
একটা মানুষের যখন দিবে না, মানুষ খুশি মনে তখন আরো যেন মাথায় রাখবে জিনিসটা আমার
এটা আপনি কইবেন না, আপনি আপনার কর দায়িত্ব না, এটা আপনি কইবেন কার কি লাগে। এটা আপনি না কইলে
আমার কেউ বলে না, কিন্তু ইচ্ছে করে বলে আমার দেওয়া উচিত।
ইচ্ছাকৃতভাবে ঠিক আছে।
দিলে কেউ না করবে, এটা তুমি দাও নি।
হ্যাঁ, আপনি এই যে না শুনতে দেয় কাউরে কয় ফাইল করে নিয়ে পরে দিতে।
আলাদা।
কি গাধার মতো কথাবার্তা, তোর মামার তো পেলে ইয়ে আমি তো খাই।
হ্যালো কালিয়া, কালিয়া মামা, কালিয়া মামা, কিবা হাল মামু কালিয়া? মামা শালার করে।
ওটা কি গোডাউন নেবো ফেভিকল? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, গোডাউন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুডাউন।